আরো তিন হদিসও হিন্দুস্তান মাতিছে। কয়টা জানেন নি? চাইর হদিস হিন্দ, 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 নবীজির পাক বাণী। ইহাতকে নাসাই শরীফর জিলদে সানির মধ্যে হিন্দুস্তান মাতাইছে। আরো বুঝাইমু, হায়াতুস সাহাবা যেখান তবলিগি বাইনতে আমরা ফড়ি নানি সপ্তাহ, ও হায়াতুস সাহাবার মধ্যে হদিস আইছে রাআইতুহুম কারিজালিল হিন্দ, অনৌ নবী হিন্দ শব্দ পেশ করছে। যাই হোক, তে মুসা আলাইহিস সালাম লগে মুলাকাত হইল, উফরে দি গেছে। উফরে দি যাওয়ার পরে 7 নম্বর আসমান, হিন যাওয়ার পরে দুয়ার কুলো হইছে, সোয়াল জব হইছে, মার সব হইছে। এখন কিলা মারহাবাম বিহি ফানি'মাল মজি উজা খনেওয়ালা নাই। বড় আজীব, বুঝাইছে নি? দুয়ার কুলো হইছে, দুয়ার তো অটোমেটিক ফরিস্তা খুলিয়া দিছেন আল্লাহর তরফ থেকে। খুলার পরে তো নবী থাকতা নানি খেও, ইনো নবী ওগল আসলা, ফরিস্তা তো লাখ লাখ থাকতা, খেও নাই। নবীজি ওলা চাইলা, চাইয়া যখন খেও নাই জিব্রাইল লগে, তখন সামনে দেখছেন তুলা দূরই খুব সুন্দর এক মসজিদ। এই মসজিদ ফরিস্তা হলর মসজিদ। এখান কুরআন আইছে বয়তুল মামুর, আমরার কাবাতুল্লাহ খানায় কাবা। আর 7 নম্বর আসমান উপরে আছে বয়তুল মামুর। ফরিস্তা হলে ওখানে নমাজ পড়ইন, ওখানে তোয়াফ করইন। আমরা যারা তোয়াফ করি ওলা ফরিস্তা এখনো তোয়াফ করইন। আমরা যারা হরমে মক্কা মদিনার মধ্যে নমাজ পড়ি, ফরিস্তা এখনো নমাজ পড়েন। কিন্তু এক কথা হদিস ইয়াদ রাখবা, দুনিয়া জন্ম লইছে মান তাকিয়া, ফরিস্তা হলে ডেইলি 70,000 তোয়াফ করইন। যারা একবার তোয়াফ করছেন কিয়ামত পর্যন্ত টান টানোর আর নসিব হইতো না, কিন্তু ডেইলি 70,000 করতে আসে। এত ফরিস্তা। ওখান আল্লাহ কোরআন কইছেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা ইয়ালামু জুনুদ রাব্বিকা ইল্লা হু। এত বেশি ফরিস্তা আল্লাহর কাছে, অগণন ফরিস্তা। আবার এই 70,000 কাবাতুল্লাহ তাই অনয়া তোয়াফ করেন, তোয়াফ করিয়া বাদে নবীর রওজায় আথর যান, ও 70 রওজায় আথর যাইন। আর রওজায় আথর গিয়া কিতা করেন জানেননি? যেখান কোরআনে কইছে, আমরা তো কোরআন গানটে বুঝতে তুলো কিলা বুঝিলাই। কোরআন আইছে নানি, ইয়া ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ তান ফরিস্তায় নবীর উপরে রহমত দুরুদ ফড়ইন। হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে মুমিন হল, তোমরা আমার নবীর উপরে দুরুদ পড়ো, রহমত নাজিল করো, সালামতি দেও। আইছে নানি? তে আল্লাহ রহমত নাজিল করেন, ফরিস্তায় রহমত নাজিল করেন। এই আম ফরিস্তা তো ফড্ডা ফড্ডা খাস ফরিস্তা যারা 70,000 হন থাকি কাবাতুল্লাহ তাইবা, ও এরা লগালগ যাইবা মদিনা শরীফ। আর যাওয়ার পরে যত সময় ইনত ফরিস্তা তোয়াফও কত সময় যাইব ভাই, হিন থেকে আইতো কত সময় যাইব, বাকি সারা সময় নবীর রৌজায় আথরের সামনে খাড়া হইয়া আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও সত্তরে যারা কইবা 24 ঘন্টা ফুরো হইব। আবার এরা যাইবা হনর, এরা 24 ঘন্টা একবার ফাইসলা তো আইবা খানা কাবাত, এরা যাইতে পারতা না, থাকতে না থাকতে আবার আইবা 70,000।
এই লগে নবীর ইজ্জত। ইটা তো কিতা ইজ্জত বুঝাইম ভাই, ইটা তো এক কুনা কইয়ার না, এক কুনা কইয়ার না। অউ নবীর উম্মত আমরা। আচ্ছা, এখন সাতো গেছইন, সাতো যাওয়ার পরে বায়তুল মামুর দেখছইন। নবীর চকুর সামনে কত সুন্দর লাগবো, যেখান জমরজদ আর ইয়াকুত ফাত্তর আনি জন্নত থাকি বানানো অইছে, জন্নতি ফাত্তর দি। ই আমরার রাজস্থানর ফাত্তর নায়, বুঝাইছে নি? আরো বুঝাইমু, ওয়ার্ল্ডর জমিনর সবচেয়ে বড় দামি ফাত্তর যেগু কোহেনুর হীরা, ইগুও নায়, ইগুর কিমত ওয়ার্ল্ডে দিতে পারতো নায়, অউ কোহেনুর হীরাও নায়। জমরজদ আর ইয়াকুত ফাত্তর জন্নতর, এই মতো কোহেনুর হীরার কিমত যেলা ওয়ার্ল্ডে দিতে পারতো নায়, ওলা জন্নতর নকুর বরাবর এক ঠুমার কিমত সাতো জমিন আর সাতো আসমান বেচিয়া কেউ দিতে পারতা নায়। অউ মতো জন্নত থাকি বনছে বায়তুল মামুর মসজিদ। আর মসজিদ কত বড় যেন ভিতরে 70,000-এ নমাজ পড়তে পারে। নবী আটি আটি গেছইন, গিয়া পাইছইন এক কুনার মধ্যে, ওলা হদিসও গেছে, ওলা দরিয়া এক কুনার মধ্যে বই রইছইন একজন। দাড়ি লম্বা, খুব সুন্দর, উচা মুটা, পরিষ্কার, বয়স্ক। অনো খাসাত নবীজি, জিব্রাইল কুন্তা মাতো নায়, জিব্রাইল খর মুখা, নবী আগ মুখা। আর হনো ফার খাসাত গিয়ালে আসসালামু আলাইকা, সালাম দিছইন। তখন জিব্রাইলে কইসলা, ইয়া আখি জিব্রাইল, মান হাজা? জিব্রাইল উঠিয়া কইসলা, হাজা আবুকা ইব্রাহিম আলাইহিস সালাম, ফাসাল্লিম আলাইহি, ফাসাল্লামা ফারাদ্দা সালাম, ওয়া ক্বালা মারহাবাম বিল ইবনিস সালিহ ওয়াল ওয়ালাদিস সালিহ। জিব্রাইলে কইসলা, এ আমার দোস্ত, আমার ভাই মুহাম্মদ, এইন আপনার পূর্বপুরুষ, কারণ নবীর বংশ কানো 1 থাকি 6 পর্যন্ত কুনু নবী নবীর বংশর নায়, ইয়াদ রাখবা। কুনু নবী আমরা নবীর বংশর নায়। আর 7 নম্বর আসমান যেখানো সবচেয়ে ইজ্জতি জাগা, হউ জাগা ই ছয় আসমানো যত নবী সারা থাকি ইজ্জতি এইন জানি ইব্রাহিম, হউ জাগার মধ্যে যেইন এইন নবীর বংশর। কেনে হেন বড় ফুয়ার নাম আছিল ইসমাইল, আর ছোট ছেলের নাম আছিল ইসহাক। ইসহাক থাকি যত আইছইন 6 নম্বর আসমানো যত ইসহাক নবীর আওলাদ, 6 পর্যন্ত, 1 থাকি 6, 1 থাকি না, 1 তো আদম, 5 পর্যন্ত। আর ইব্রাহিম নবীর প্রথম ছেলে ইসমাইল, তান থাকি আল্লায় আমরার নবী পর্যন্ত, নবীর আগ পর্যন্ত ওয়ার্ল্ডো কুনু নবী দিছইন না, এমনে নেক ইনসান বনি বনি জন্ম লইছইন, নবী দিছইন না। আর বাদে যুদি দিছইন ইসমাইলর বংশ থাকি, তে মুহাম্মদুর রসুলুল্লাহরে নবী বানাইছইন। এরলাগি নবীজি ইসমাইলর বংশ, আর ইসমাইল ইব্রাহিমর বড় ছেলে, ছোট বিবির আওলাদ, মা হাজিরার আওলাদ, আর বড় বিবি সারা, তান থাকি আওলাদ জন্ম লইছইন না। ইসমাইলর জন্মর পরে বড় বিবি থাকি হজরত ইসহাকরে জন্ম দিছইন, আর ইসহাক থাকি ইয়াকুব নবী জন্ম লইছইন, আর ইয়াকুব থাকি ইউসুফ, বিনিয়ামিন, তান 12 ভাই জন্ম লইছইন। অউ 12 ভাইয়াইন থাকি বনি ইসরাইল অইছে, আর ঈসা নবী পর্যন্ত বনি ইসরাইল।
যাই হোক, তে সাতো গেছইন, গিয়াল্লো তো নাই কেউ, হনো গেছইন, মুলাকাত অইছে, সালাম অইছে। সালাম অওয়ার, আচ্ছা, এইনো সুয়াল আছে। ই ছয় পর্যন্ত সারা খাড়া, ওয়েলকাম, স্বাগতম, কি ইজ্জত দেওয়া। আর হিনো হি নবী বই রইছইন, বাদে নবী আটিয়া যাইতরা, এরপরে তাইন উঠিতরা, হ্যাঁ? ইনো তো আর কুন্তা দেখা যার না, খালি তো মারহাবাম বিল ইবনি সালেহ ওয়াল ওয়ালাদ, হে আমার নেক আওলাদ, হে আমার নেক আওলাদ, তুমারে ওয়েলকাম, স্বাগতম, দোয়া দিয়ার, যাও, তুমার নসিব অইছে, আমার নসিব না। ঠিক আছে, সুন্দর মাতিছইন। সুয়াল আছে যে ছয় পর্যন্ত নবীর ইস্তেকবাল করলা, সম্মান দিলা, আর সাতো যাওয়ার পরে নবীর ইস্তেকবাল নাই, সম্মান নাই, হিনো তাইনরে সম্মান দিতে লাগে, এরপরে বুড়া বেটা আবু উঠিতরা। ইনো নবীজিরে 7 নম্বর আসমানো আল্লাহ পাকে তালিম দিছইন, হে নবী, তুমার বংশর মুরব্বিরে আমি তুমার মতো নবীদে ইজ্জত দেওয়াইয়ার, কারণ তুমার উম্মতর বংশর মুরব্বি যেগু থাকবো, দাদা থাকবা, নানা থাকবা, চাচা থাকবা বা মা বাবা থাকবা, তুমার উম্মতে ইজ্জত দিতো নায়। আমি সাতো তুমার ইজ্জত দিয়া তালিম দেওয়ানি লইয়ার, অন থাকি তুমার উম্মতে শিক্ষা পাইয়া জমিনর মধ্যে অউ তালিমর উপরে আমল করতো। অউ তালিমর উপরে আমল করতো। এর লাগি হিনো নবীজি অখান করেন লইছে। বাকি ছয় পর্যন্ত ইলা নাই। আচ্ছা, এখন সাতর উপরে নবী গেছইন। কানো গেছইন ভাই? সাতর উপরে। সাতর উপরে নবী গেছইন, ই সাতর উপরে কিতা? অবশ্য হুনছইন না কুনুদিন। আমি তো বিভিন্ন স্টাডির পরে নোট করি, আলহামদুলিল্লাহ, একটা নোট হুনাইলাই। সাতো নবীজি যাওয়ার পরে, সাতর উপরে যাওয়ার পরে, সাতর উপরে নবীজি যাওয়ার বাদে অনো পর্দা আছে। ই জমিন থাকিয়া প্রথম আসমান যেলা কইছি নানি সায়েন্সর লাইনে দূরত্ব, অলা সাত পর্যন্ত দূরত্ব নি, সাতর উপরে সাতখান আসমান নায়, সাতর উপরে উপরে আছে 70,000 পর্দা, পর্দা মানে আসমান, সাতখান নায়, কতখান ভাই? 70,000। এই 70,000 পর্দা যে নবীজিয়ে উপরে গিয়া পাইছইন, এই 70,000 আছিল আগুনির পর্দা। এরপরে গিয়া পাইছইন 70,000 সোনার পর্দা। এরপরে 70,000 পাইছইন রেশমর পর্দা। এক পর্দা থাকি জমিন আসমান দূরত্ব। এরপরে পাইছইন লাল রঙ্গর ইয়াকুত পাত্থরর পর্দা। আর এরপরে 70,000 আন্দারির পর্দা। এরপরে নবীজিয়ে এই 70,000 আন্দারির পর্দা মুসাফাত করিয়া আরো আগেদি গেছইন, যাওয়ার পরে নূরর পর্দা পাইছইন 70,000, এরপরে 70,000 পানির পর্দা পাইছইন, এরপরে নবীজিয়ে 70, এরপরে কুরবতর পর্দা পাইছইন, এরপরে নবীজিয়ে হেজাবে আজম পাইছইন। হেজাবে আজম পাওয়ার পরে নবীজি হেজাবে সুলতানি পাইছইন, হিজাবে সুলতানির পরে হিজাবে কুরবত পাইছইন, হিজাবে কুরবতর পরে হিজাবে আজম পাইছইন, আর হিজাবে আজমর পরে নবীজি হিজাবে মালাকুত পাইছইন, আর হিজাবে মালাকুতর পরে হিজাবে জালাল পাইছইন, আর হিজাবে জালালর পরে নবীজিয়ে হিজাবে ফরদানি পাইছইন। 70,000 হিজাবে ফরদানির উপরে সিদরাতুল মুনতাহা। আরও আছে, কইতাম না, সময় নাই। হিজাবে ফরদানির পরে সিদরাতুল মুনতাহা। আর অউ সিদরাতুল মুনতাহার কথা কুরআনো আইছে, ইজ ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা, ফাগাশিয়াহুম মিনাল ইয়াম্মি মা গাশিয়াহুম যেলা গেছে, ওয়ালা ইজ ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা। আবার সূরা নজমর মধ্যে আইছে, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদি মা আওহা কইয়া বাদে আবার গেছে, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।